সবার পছন্দের ঈদ স্পেশাল আবারও নতুন ভিডিও আপনার জন্য। RELSSA বুটিক পাচ্ছেন খুবই খুবই কম দামে, ক্যাটালগ সেম টু সেম, চারটে কালারে অসাধারণ সুন্দর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আবারও নতুন ভিডিও। এখানে আছে কটন সিল্কের ভিতরে জামাটা পাচ্ছেন, গলা থেকে নিচ পর্যন্ত গর্জিয়াস কাজ।
ফেব্রিক্সটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, শাইনিংটা অসাধারণ।
ঠিক আছে, দোপাট্টা থাকবে কটন সিল্কের ভিতরে, দুই পাশে কাটওয়ার্ক কাজ করা, আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
তো ভিডিওটি দেখতে থাকুন। ফার্স্ট অফ অল মিষ্টি কালারটা দেখা দিচ্ছি, মিষ্টি কালারটা অসাধারণ সুন্দর, গলা থেকে নিচ পর্যন্ত গর্জিয়াস এমব্রয়ডারি সিকোয়েন্স গর্জিয়াস কাজ করা, নিচে প্যানেল গর্জিয়াস কাজ করা। এই কালারটা কিন্তু নতুন আছে, আগের ফেব্রিক্সটার মতোই থাকবে সিমিলার, আগেরটা থেকে ফেব্রিক্সটা কিন্তু আপডেট করছে। প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর, শাইনিংটা অসাধারণ। জামাটা লং থাকবে 53 পর্যন্ত, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডে প্রিন্টটা অসাধারণ সুন্দর, ডিজিটাল প্রিন্ট অনেক সফট আর শাইনিংটা অসাধারণ। হাতের সাথে অসফল হাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটি পাচ্ছেন, এক কালারের ভিতরে থাকবে, অনেক সফট। একটু জামার কাপড় ভালো হলে সালোয়ার কাপড়টি ভালো হয় না। আর আমাদের থেকে এই ফেব্রিক্সের সালোয়ারটি পাচ্ছেন ভালো মানের 100%। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, শাইনিংটা অসাধারণ সুন্দর, ওয়াও। দেখেন দুপাশে এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা, মাঝখানে প্রিন্টের ভিতরে শাইনিংটা অসাধারণ সুন্দর, বড় না নামাজিও না, আগের মতোই সেম টু সেম ডিজাইন থাকবে। শুধুমাত্র কাপড়ের ফেব্রিক্সটা কিন্তু একটু ভালো মানেরটাই পাচ্ছেন, ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। আপনাদের সুবিধাতে ছবি দিয়ে দিলাম, যারা ভালো লাগবে অর্ডারটি কনফার্ম করে ফেলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে দ্বিতীয় colour, same to same design, olive colour. এই কালারটা অসাধারণ সুন্দর। আগের কালারগুলো আমি একটু পরে দেখা দিব। এটা কিন্তু আপডেট কালারের ভিতরে থাকবে। এই দুই মিষ্টি কালার, অলিভ কালার, এই দুইটা কালার কিন্তু নতুন ডিজাইন কালার, সরি। নিচে প্যানেল গর্জিয়াস কাজ করা, আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি। নিচে প্যানেলটা অসাধারণ সুন্দর আর শাইনিংটা মাথা নষ্ট করার একটা ডিজাইন, মানে আপনাদের বাস্তবে দেখলে এক কথায় পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। ব্যাক সাইডে সিমিলার থাকবে ডিজিটাল প্রিন্ট, শাইনিংটা অসাধারণ সুন্দর। হাতের সাথে ফুল হাতা হবে, ঠিক আছে, অনেক অনেক সফট, 100% ফেব্রিক্স পাচ্ছেন কটন সিল্কের ভিতরে জামাটা। আর হাল সালোয়ার থেকে আপনারা পাচ্ছেন 100% কটন ফেব্রিক্স। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, দুপাশে আঁচল ডিজিটাল প্রিন্ট, দুপাশে এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা, বড় না। আপনাদের সুবিধাতে যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ ছবি এবং ক্যাটালগটা দিয়ে দিলাম। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। ঈদের জন্য এই ড্রেসটি সবার আগে কিনে ফেলুন, আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এটা হচ্ছে দ্বিতীয় 3 নাম্বার কালার, সরি 3 নাম্বার কালারটা অসাধারণ সুন্দর, অনেক গর্জিয়াস, আকাশি কালারের ভিতরে থাকবে।
সেম টু সেম, বাস্তবে সেম পাচ্ছেন, গলা থেকে নিচ পর্যন্ত কাজ করা। আর ব্যাক সাইডে সিমিলার থাকবে, হাতের সাথে আছে, পোলাতে হবে। আমি একটু স্পিডে দেখা দিচ্ছি। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটি পেয়ে যাচ্ছেন, অনেক সফট, 100% ফেব্রিক্সটা পাচ্ছেন পাকা আড়াই গজ, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এর সাথে দোপাট্টা দেখেন খুবই সুন্দর, আগের মতো সেম টু সেম, যেটা আপনার ভালো লাগবে দুটো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। আর ইউটিউব চ্যানেলটি যারা নতুন আছেন এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ চলে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওর মাঝামাঝি প্রাইসটা মেনশন করে দিচ্ছি, প্রাইস দিয়ে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 2300 টাকা পেয়ে যাচ্ছেন অনলাইন শপ থেকে, মাত্র দিচ্ছি 2300 টাকা। তো এটা হচ্ছে লাস্ট কালারটা, এই কালারটা আপনাদের পছন্দের colour, catalogue same to same, নিচে প্যানেল গর্জিয়াস কাজ করা, গলা থেকে নিচ পর্যন্ত সিকোয়েন্স এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা থাকবে, ঠিক আছে। শাইনিংটা অসাধারণ, নিচে প্যানেল গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারির ভিতরে থাকবে। জামাটার লং থাকবে 53 পর্যন্ত, ঠিক আছে। শাইনিংটা অসাধারণ, আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি, নিখুঁতভাবে কাজ করা থাকবে, catalogue same to same. Back সাইডে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, সিমিলার থাকবে। এটা কফি কালারের ভিতরে থাকবে, মিষ্টি কন্ট্রাস্ট থাকবে। হাতের সাথে হচ্ছে বলাতে হবে, প্রিমিয়াম কোয়ালিটি এক কালারের ভিতরে সালোয়ারটি পাচ্ছেন, অনেক সব পাকা আড়াই গজ, কফি কালারের ভিতরে থাকবে, ঠিক আছে, জাম কালার, সরি জাম কালারের ভিতরে থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, আঁচল ডিজিটাল প্রিন্ট অল ওভার, দুই পাশে কাট ওয়ার্ক কাজ করে, নামার জন্য বড় না। তো প্রাইসটা আবার মেনশন করে দিচ্ছি মাত্র 150 টাকা, অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছে, মাত্র দিচ্ছি 2300 টাকা। তো ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো ভিডিওটি শেষ করবার আগে আরেকটা কথা বলবো, আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো ভিডিওটি এখানে শেষ করলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।